তো বন্ধুরা, এই হলো সিডলেস পাতি লেবুর মাদার। আর আজকে এই সিডলেস পাতি লেবুর যে চারা, চারাগুলো আজকে গাড়িতে যাবে, যেমন ডিজার, অল্টো এবং সুইফট, এই সমস্ত গাড়িগুলোতে যাবে। আর আমরা নর্মালি বাসে যেগুলো পাঠাই সেগুলো ক্যারেটে করে পাঠাই বা বস্তা প্যাকিং হয়, তো ওইভাবেই পাঠিয়ে দিই। এবার কোনো কোনো ক্ষেত্রে আমরা কার্টুনেও পাঠিয়ে দিই। তো বন্ধুরা চলুন এবার কোন গাড়িতে কত পিস মাল যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। টোটালে সাড়ে আটশো পিস মাল আজকে ডেলিভারি হবে। তো চলুন আমরা দেখে নিই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো চলুন এবার মূল পর্বে যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মারুতি সুজুকি ডিজার। এই ডিজারে করেই আজকে চারা যাবে খড়গপুর। এই গাড়িতে টোটাল পাঁচশো পিস চারা আছে। সিডলেস চায়না 3 চারা আছে চারশো পিস ডিকিতে। এইগুলো যেটা দেখতে পাচ্ছেন এটাই। আর এই গাড়ির ভিতরে আরও চারা আছে, কিছু ভ্যারাইটি আছে যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো মোট পাঁচশো পিস চারা এই গাড়ির মধ্যে আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বারিওয়ান মালটা আছে, আম আছে, তারপর এখানে কাঁঠাল আছে, আপেল আছে। টোটালে পাঁচশো পিস। এই খড়গপুরে যে চারাটা যাচ্ছে এটা আগে থেকেই এক মাস আগে থেকেই বুকিং করা ছিল। তো ফাইনালি আজকে এটা ডেলিভারি দেওয়া হলো, তাই আপনাদেরকেও একটু দেখালাম গাড়ির লোড বা কতগুলো চারা আছে না আছে। এইভাবেই আরও দুটো গাড়িতে লোড হবে বা আরও দুটো গাড়িতে চারা যাচ্ছে, সেটা কোথায় যাচ্ছে না যাচ্ছে তার ডিটেলসটাও আমি এই ভিডিওতেই দেখাচ্ছি। এখানে যে গাড়িটা লোড হচ্ছে এটা হলো মারুতি সুজুকি সুইফট। তো এই গাড়িতে মোট আড়াইশো পিস চারা যাবে, যেটা যাবে ডোমজুড়, হাওড়া ডোমজুড়। তো এখানে পিছন থেকে সামনে সবটাই সাজানো হবে, যেহেতু সুইফটের ডিকির জায়গা খুব ছোট আর চারাগুলো একটু নরম ছিল বৃষ্টির জন্যে, তো এগুলো কাত করে দেওয়া হয়নি, তার জন্য জায়গাটা একটু বেশি লেগে গেল। আর পিছনে কিছু দেওয়া হলো এবং ভিতরে ব্যাকসিটের ওপরে এবং নিচ থেকে কিছু দেওয়া হলো। টোটালে এখানে আড়াইশো পিস চারা দেওয়া হলো। তো এটাও আগে থেকে মোটামুটি পনেরো দিন আগে বুকিং ছিল, যেটা ভদ্রলোক ওনারা এসেই এখান থেকে নিজের গাড়িতে করে নিয়ে গেল। আর ডিজি ডিজার যেটা দেখালাম ওটা আগে থেকে এখান থেকে গাড়ি ভাড়া করে পাঠানো হয়েছিল। তো আপনারা চাইলে এভাবেও আমরা পাঠাতে পারবো। তো দেখুন এখানে খাড়া করে দেওয়া হয়েছে, চারার কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবার যে গাড়িতে লোড হচ্ছে এটা হলো একটা অল্টো গাড়ি। তো অল্টোর এখানে পিছনে এটা খাড়া করে দেওয়া আছে, এটাতে মাত্র একশো পিস চারা আছে আর একশো পিসই সামনে দেওয়া আছে। আর ভিতরে দিয়ে দেওয়া আছে মাত্র তিনটে পেয়ারা, পেয়ারা চারা উনি শখ করে নিয়ে যাচ্ছে বাড়িতে লাগানোর জন্য। আর দাদার বাড়ি হলো শিলিগুড়ি থেকে এসছেন। তো আগে থেকে দাদা বলে রেখেছিলেন, টাকা পয়সা পাঠিয়ে দিয়েছিলেন, তারপর ওনার সুযোগ সুবিধা বুঝে উনি মালটা নিয়ে গেলেন।
তো আপনারা দেখলেন আজকে টোটালে সাড়ে আটশো পিস সিডলেস পাতি লেবু ডেলিভারি করলাম, যেটা আগে থেকে বুকিং করার পরে তিনটে গাড়িতেই একই দিনে ওনারা এসছেন এবং একই দিনে মালগুলো পাঠানো হলো। তো আপনারা যদি মনে করেন আসবো না, আমাদেরকে এখান থেকে বাসে মাল পাঠিয়ে দেওয়ার জন্য আমরা বাসে মাল পাঠিয়ে দিই এবং যদি বেশি হয় তাহলে আলাদা গাড়িতে করে পাঠিয়ে দিতে পারবো। চারা নিয়ে কোনো সমস্যা নেই বা ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা যোগাযোগ করুন। এবং এছাড়া এই সিডলেস পাতি লেবু ছাড়া বারিওয়ান মালটা, ভিয়েতনাম মালটা, সাইটার জাতীয় সমস্ত কিছু চারা আমাদের কাছে পাবেন। বারো মাসি যে কাঁঠাল, সেই কাঁঠালের চারাগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা পরে নতুন কোনো ভিন্ন এপিসোডে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।